পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য সত্যি সুন্দর। বিশ্বে এমন একটি দেশ রয়েছে যাকে বলা হয় দানশীল মানুষের দেশ। মজার কথা হলো, এখানে পুরুষের তুলনায় এক লাখেরও বেশি সুন্দরী নারী রয়েছে। তবে প্রাকৃতিক সম্পদে নাকি ভরপুর এই দেশে, যেখানে বিদ্যুতের দাম বিশ্বের সবথেকে বেশি। এমনকি বাড়ির বাল্ব বদলাতে হলেও লাইসেন্সপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান ডাকতে হয় এখানে। তবে সামুদ্রিক মাছের বাজারের জন্য বিশ্ববিখ্যাত এদেশের শহর। এমনকি ভালোবাসা নিয়ে ভরপুর মাততে চান, তাহলে আপনার জন্য এই অস্ট্রেলিয়ার বুকে রয়েছে স্বর্গসুখ, যেখানে দিনে দুপুরে মন রঙিন করলেই অপরাধ নেই। শুনতে অবাক লাগছে? শুধু তাই নয়, দেশটির চারিপাশে যেদিকে তাকাবেন সেদিকেই মুগ্ধ হবেন। বর্তমানে অস্ট্রেলিয়াতেই বিশ্বের মধ্যে সবথেকে বেশি ক্যাঙ্গারু দেখতে পাওয়া যায়। বিশ্বের এমন জায়গা অস্ট্রেলিয়া যা প্রত্যেক পর্যটককে সবসময় আকর্ষণ করে থাকে, যেখানে সবাইকে জীবনে একবার হলেও যাওয়া উচিত। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে অস্ট্রেলিয়া সম্পর্কে আরও অবাক লাগার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এশিয়ার দক্ষিণ পূর্বে ওশেনিয়া অঞ্চলের একটি সুন্দর দেশ অস্ট্রেলিয়া। এটি পৃথিবীর সবথেকে বড় দ্বীপরাষ্ট্র, যেখানে আট হাজার দুশো বাইশটি দ্বীপ নিয়ে গঠিত। রাজধানী ক্যানবেরা হলেও সিডনি অস্ট্রেলিয়ার বৃহত্তম শহর। প্রায় ষাট হাজার বছর আগে থেকেই এখানে আদিবাসী জাতিগুলির প্রথম বসতি স্থাপন করে। এখানে মানুষদের জীবনযাপন অনেক উন্নত। অস্ট্রেলিয়াতে ছয়টি অঙ্গরাজ্য আছে। অস্ট্রেলিয়ার সবথেকে জনপ্রিয় সৈকতগুলির মধ্যে হচ্ছে কুইন্সল্যান্ড, এখানেই অবস্থিত। মহাসাগরীয় এ দেশটির উত্তরে রয়েছে পাপুয়া নিউগিনি, ইন্দোনেশিয়া ও পূর্বে রয়েছে তিমুরের অবস্থান। উত্তর পূর্বে সলোমন দ্বীপপুঞ্জ এবং ভানুয়াতু এবং দক্ষিণ পূর্বে নিউজিল্যান্ড অবস্থিত। দেশটির আয়তন ছিয়াত্তর লক্ষ বিরানব্বই হাজার চব্বিশ বর্গ কিলোমিটার। বিশাল এই দেশটির জনসংখ্যা প্রায় দুই কোটি ছেষট্টি লক্ষ। অস্ট্রেলিয়া বিশ্বের পঞ্চমতম সবথেকে জনবহুল দেশ এবং সবচেয়ে জনবহুল ওশেনিয়া দেশ। কিন্তু একথা খুব কম মানুষের জানা আছে যে অস্ট্রেলিয়া খনিজ সম্পদের উত্তোলনের পাকিস্তান ও আফগানিস্তান মুসলমানদের বিরাট ত্যাগ ও অবদান রয়েছে। অস্ট্রেলিয়াতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা প্রায় এক লাখেরও বেশি। অস্ট্রেলিয়ার রাজধানী সিডনিতেও প্রচুর মুসলমান বসবাস করে। লাঙ্কেশায়ার সিডনি তথা অস্ট্রেলিয়ার সবথেকে বড় মসজিদ অবস্থিত। আর এই মসজিদে ঈদের সবচেয়ে বড় জামাত ও তাবলিগ জামাতের মিনি ইজতেমা অনুষ্ঠিত হয়। মসজিদটি নির্মিত হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে। দেশটির চারিপাশে যেদিকে তাকাবেন সেদিকে মুগ্ধ হবেন। আঠারো বছরের উপরে ছেলে বা মেয়ে সকলেই জব করে। সবকিছুরই মূল্য অন্য দেশের চেয়ে অনেক বেশি এদেশে। সামুদ্রিক মাছের বাজারের জন্য সিডনি বিখ্যাত। আর এই দেশটির পাসপোর্টে একশো নয়টি দেশের বিনা ভিসায় ভ্রমণ করা যায়। অস্ট্রেলিয়ার সিডনি নগর বিশ্বের সবথেকে আরাম শহর। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শহর ও বাণিজ্যিক রাজধানী হচ্ছে সিডনি। প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের বসবাস এই শহরে।
সিডনি শহরের অস্ট্রেলিয়ার সবথেকে প্রাচীন ও বড় শহর, অনেক ব্যয়বহুল শহর, প্রযুক্তির শহরও বলা হয় এই শহরকে। অস্ট্রেলিয়াতে বড় বড় কোম্পানির প্রধান অফিস রয়েছে এই শহরে। জ্ঞানের শহরও বলা হয় এই সিডনিকে। মানুষ যখনই ভ্রমণ করে বাসে কিংবা ট্রেনে, তখনই অনেকেই বই পড়তে থাকে এ দেশটিতে। অস্ট্রেলিয়ার প্রথম বসতি স্থাপক ছিল এখানকার আদিবাসী জাতিগুলি। এরা প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বছর আগে দেশটিতে অভিগমন করে। অস্ট্রেলিয়ানরা ওসি নামেও পরিচিত। এখানকার মানুষের জীবনযাপন উন্নত মানের। বিশ্বের তৃতীয় সবথেকে বড় মাছের বাজার এই সিডনিতে। সিডনি ফিশ মার্কেট নামে পরিচিত এই বাজার। সেখানে প্রতি বছর তিন দশমিক পাঁচ মিলিয়ন পর্যটক আকর্ষণ করে। দেশটির রাষ্ট্রীয় ভাষা হচ্ছে ইংরেজি। দেশটির সভ্য ও শিক্ষিত মানুষের সংখ্যা অনেক বেশি। দেশটিতে শিক্ষার হার নিরানব্বই শতাংশের চেয়েও বেশি। দেশটিতে প্রায় সত্তর শতাংশ মানুষ খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষও এখানে বসবাস করে। অস্ট্রেলিয়াতে রয়েছে বিশাল মরুভূমি অঞ্চল, সেখানে রয়েছে প্রচুর উট। প্রতি বছর এই প্রাণীগুলি সৌদি আরবে রপ্তানি করা হয়। অর্থনৈতিক দিক থেকে অস্ট্রেলিয়ার পৃথিবীর তেরোতম সম্পদশালী দেশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দক্ষ শ্রমিকের অভাব আছে। সেগুলি চাহিদা পূরণ করে ভারত, চীন, শ্রীলঙ্কা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের অধিবাসীরা। যেখানে বিদ্যুতের দাম বিশ্বের মধ্যে সবথেকে বেশি। এখানে বাড়ির বাল্ব বদলাতে হলে লাইসেন্সপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান রাখতে হয়। এটা এই দেশের একটা আইন। অস্ট্রেলিয়াকে বলা হয় ক্যাঙ্গারুর দেশ। আর এই ক্যাঙ্গারু দেখার সবথেকে ভালো জায়গা হচ্ছে দক্ষিণ অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু আইল্যান্ডে। রাজধানী ক্যানবেরাতেও দেখা যায় এই প্রচুর ক্যাঙ্গারু। অস্ট্রেলিয়া দিনে দুপুরে মন রঙিন করলে অপরাধ নেই। বিয়ে করলে বিবাহিত জীবনে নারীদের অনেক ক্ষেত্রেই স্বাধীনতা বলতে তেমন কিছু থাকে না। সন্তান হলে অস্ট্রেলিয়ার অনেক মেয়েও ছেড়ে দেয় চাকরি। এখানকার চুয়ান্ন শতাংশ পরিবার অন্তত দুইটি করে গাড়ি রয়েছে, যেখানে যে পরিমাণ ডলার মানুষ দান করে তা ভাবাও কঠিন। এখানকার প্রতি পাঁচজনের মধ্যে একজন ধনশালী। অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যার বাইশ শতাংশ। এরা বিশ্বের মোট ব্যক্তিগত সম্পদের পঞ্চাশ শতাংশের মালিক। অস্ট্রেলিয়ার সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস। কৃষি এবং মাছ ধরা অস্ট্রেলিয়ার অর্থনৈতিক ছোট্ট অংশ। তা সত্ত্বেও অস্ট্রেলিয়ার বিশ্বের অন্যতম বৃহত্তম উলের উৎপাদক দেশ, যেখানে একশো বিলিয়নেরও বেশি অস্ট্রেলিয়ান ভেড়া থেকে পশম পাওয়া যায়। নারীদের ভোট অধিকার প্রদানকারী দেশগুলির মধ্যে অস্ট্রেলিয়ার অবস্থান দ্বিতীয়। এখানকার মহিলারা এত সুন্দর দেখতে, তা চোখেও গভীরতা যে কেউ ডুবে যেতে পারে। আর সেই সৌন্দর্যে ডুব দিতে প্রস্তুত গোটা দুনিয়া। পুরো অস্ট্রেলিয়া যেমন প্রাকৃতিক সম্পদে ভরপুর, অত্যন্ত মনোমুগ্ধকর। অস্ট্রেলিয়া ভ্রমণ পিপাসুদের জন্য একটি জনপ্রিয় দেশ। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।